bnp চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, bnp এখন এমন অবস্থায় পৌঁছেছে যে যাদের প্রয়োজন হয় তারা নিজেদের স্বার্থে দলকে ব্যবহার করে নিচ্ছে। তার ভাষায়, bnp আজ অর্জুন গাছের ছালের মতো, যার দরকার পরে কেটে নেয়। আলাল বলেন, দেশ আজ বহুমুখী রূপ ধারণ করা রাজনীতিকদের কবলে পড়েছে। এই অবস্থায় bnp র কাজ হবে ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করা। তিনি আর উল্লেখ করেন, অতীতে জামায়াত বিভিন্ন সময় শাসক দলের কাছ থেকে সুবিধা নিয়েছে। তার দাবি, জামায়াতের অনেক নেতা এক সময় জাসদের সঙ্গে যুক্ত ছিল, এমনকি বিতর্কিত রাজনৈতিক গোষ্ঠীগুলোর সঙ্গেও সম্পর্ক ছিল। সাম্প্রতিক সময়ে শিবিরের কিছু সদস্য ছাত্রলীগ থেকে বের হয়ে নিজেদের পুরনো পরিচয় প্রকাশ করছে। আলালের মতে, জামায়াত এখন রাজনৈতিক কৌশল বদলে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ স্থাপন করছে, যা bnp র ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করতে পারে। তিনি বলেন, এখন দেখা যাচ্ছে জামায়াত রূপ পাল্টে নতুন মুখোশে হাজির হচ্ছে, আর bnp কে ব্যবহার করা হচ্ছে অর্জুন গাছের ছালের মতো। একই অনুষ্ঠানে তিনি ৭১-এর যুদ্ধাপরাধে জড়িতদের বিচার ও জামায়াতের সাংগঠনিক নিষিদ্ধকরণের দাবি জানান। এদিকে পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম সম্প্রতি রিমান্ডে ও আদালতে দেওয়া জবানবন্দিতে অন্তর্বর্তী সরকারকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। এর মধ্য দিয়ে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে নতুন সরকার গঠনের বড় একটি ষড়যন্ত্র ফাঁস হয়েছে। এনায়েত করিম নতুন সরকারের উপদেষ্টা পরিষদে কে প্রধান উপদেষ্টা এবং কে কে উপদেষ্টা হতে যাচ্ছিলেন তাদের নামও প্রকাশ করেন। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, নতুন সরকার গঠনের এই ষড়যন্ত্রের নেটওয়ার্কে এনায়েত করিমের সঙ্গে দেশের অনেক রাঘব বোয়াল জড়িত। এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য দেশ বিদেশে এনায়েত করিম ও সংশ্লিষ্টদের উপস্থিতিতে বেশ কয়েকটি বৈঠক হয়। বৈঠকগুলো উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সাবেক সেনা কর্মকর্তা এবং সাংবাদিক। ষড়যন্ত্রের সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে যার নাম ঠিক করা হয়েছিল তিনি একজন অর্থনীতিবিদ। সূত্র আরও জানায়, এনায়েত করিম জবানবন্দিতে তার সাম্প্রতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকের কথা উল্লেখ করেছেন। তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন বলেও জানা গেছে। এছাড়া অন্য একটি সূত্রে জানা গেছে, শেখ হাসিনার ঘনিষ্ঠ আওয়ামী একটি ব্যবসায়িক গ্রুপ ষড়যন্ত্র বাস্তবায়নে এনায়েত করিমকে ৬ কোটি টাকা দেয়। রিমান্ডে আদালতে দেওয়া জবানবন্দিতে এনায়েত করিম নতুন সরকারের উপদেষ্টা পরিষদের যেসব সদস্যের নাম প্রকাশ করেন, ইতিমধ্যে তাদের বিদেশে যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সন্দেহ করা হচ্ছে, গত বৃহস্পতিবার সাবেক bnp সরকারের প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনকে বিদেশে যাত্রায় অনুমতি না দেওয়ার পেছনে সংযোগ থাকতে পারে। মিলন গতকাল শুক্রবার সংবাদ সম্মেলন করে তাকে কেন বিদেশে যেতে দেওয়া হয়নি সরকারের কাছে তার কারণ জানতে চান। এর আগে বৃহস্পতিবার এহসানুল হক মিলন অবশ্য গণমাধ্যমকে জানিয়েছিলেন, তিনি পুরনো পাসপোর্ট নিয়ে গিয়েছিলেন, সেখানে মিলন নামটি লেখা ছিল না, তারই ভুলের কারণে বিমানবন্দর থেকে তাকে ফেরত পাঠানো হয়েছে।
এনায়েত করিমের জবানবন্দিতে উল্লেখিত ষড়যন্ত্রের কথা এমন এক সময় ফাঁস হয় যখন দেশে এক ধরনের অস্থিরতা চলছে। ঐকমত্য কমিশনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ লক্ষ্য করা যাচ্ছে। একে অপরকে আক্রমণ করে বক্তব্য দিচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের চেষ্টা হতে পারে আশঙ্কা ব্যক্ত করেছেন। তিনি নির্বাচন চ্যালেঞ্জিং হবে এবং হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন। অর্থাৎ এনায়েত করিমের ঘটনার মতো নতুন করে আরও ষড়যন্ত্রের আশঙ্কা রয়েছে। গত ১৩ সেপ্টেম্বর রাজধানীর মিন্টো রোডের ডিবি অফিসের সামনে সন্দেহজনক ঘোরাঘুরির সময় পুলিশ এনায়েত করিমকে চ্যালেঞ্জ করলে তিনি নিজেকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ এর এজেন্ট ও এশিয়া অঞ্চলের পরিচালক বলে দাবি করেন। পুলিশ তাকে এবং পরে তার সহযোগী গোলাম মোস্তফাকে গ্রেপ্তার করে ৫৪ ধারায় আদালতে পাঠিয়ে ৭ দিনের রিমান্ডে নেয়। রিমান্ডে পুলিশের জিজ্ঞাসাবাদে এনায়েত করিম স্বীকার করেন তার সিআইএর এজেন্ট ও এশিয়া অঞ্চলের পরিচালকের পরিচয় ভুয়া।